পনিরের এই নতুন রেসিপিটি একবার হলে বাড়িতে ট্রাই করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগবে। নিরামিষ দিনে একবার এইভাবে করলে আর কিছুই লাগবে না। তো চলো দেখিনি। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। এখানে দেড়শো থেকে দুশো গ্রামের মতো আমি পনির নিয়ে নিয়েছি। আর এই পনিরটাকে প্রথমে টুকরো টুকরো করে কেটে নেব। আর এটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কাটবে, তবে আমার হচ্ছে মানে এটা পুরোটাই পার্সোনাল ব্যাপার, পনিরটা বেশি বড় বড় হলে আমার একদমই ভালো লাগে না। তো আমি একটু ছোট ছোট করে পনিরটাকে কেটে নিচ্ছি। আর এটা যার যেরকম পছন্দ সেরকম করে নেবে। তো পুরো পনিরটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম, খুব বেশি ছোটও নয়, তবে যাই হোক। আর এই পনির রান্না করতে আমার যেটা লাগছে সেটা ক্যাপসিকাম। তো আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম ছিল, তো সেটাই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু, আলুটা ছোট ছিল বলে আমি দুটো নিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা রেখেছি গোটা, আর এক চামচ মতো আদা বেটে রেখেছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পুরো মানে রান্নাটাই কিন্তু সাদা তেলে করব। আর পরিমাণ মতো দিয়ে দিলাম সাদা তেল, এর মধ্যে সামান্য নুন দিলাম। নুনটা এই মানে কী জন্য দিলাম আমি তোমাদের পরে বলছি। নুনটা দিয়ে চারদিকে লাগিয়ে নিতে হবে বেশ ভালোভাবে কড়াইয়ের চারদিকে নুনটাকে লাগিয়ে নেওয়ার পরে এবার পনির দেবো। আর এই নুনটা এই কারণে দিলাম যে পনিরের মধ্যে যেন নুনটা বেশ ভালোভাবে যায়, সেই জন্য। নুন দিয়ে যদি পনিরটা ভাজা হয় দেখবে মানে সেই পনিরটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এই একদম লো টু মিডিয়ামে পনিরগুলোকে একদম এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ, মানে প্রথম আমি একসাথে কিন্তু সবগুলো ভাজলাম না, একসাথে সবগুলো মানে ভাজলে ভেঙে যেতে পারে, ওই জন্য দুবার করে পুরো পনিরটাকে আমি ভেজে তুলে নিচ্ছি। আর পনিরটা একবার এভাবে মানে ভেজে রান্না করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। অনেকে দেখবে পনির ভাজার পরে জলে কিন্তু ডুবিয়ে রাখে, দেখবে গরম জল হোক ঠান্ডা জল হোক, সেটা কিন্তু একদমই দরকার নেই। যাই হোক, ওই তেলের মধ্যে সামান্য হলুদ দিলাম, হলুদ দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম সে আলুটা। আর আলুটাকে বেশ লাল লাল করে লো টু মিডিয়ামে কম আঁচে অনেকটা সময় ধরে আলুটাকে ভেজে নেব। আলুটা যতক্ষণ না ভাজা হচ্ছে এদিকে একটা মশলা পেস্ট করবো। এখানে সাত আটটা নিয়ে নিলাম কাজু, আর নিয়ে নিচ্ছি হচ্ছে পোস্ত। তো পোস্ত আমি এখানে দু টেবিল চামচ মতো পোস্ত নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে চাইলে একটু চার মগজও কিন্তু তোমরা অ্যাড করতেই পারো। তো এটাকে প্রথমে শুকনো এভাবে গুঁড়ো করে নিতে হবে। অনেক সময় দেখবে মিক্সার জারেতে মানে মিক্সির মধ্যে অনেক সময় দেখবে পোস্তটা বাটা যায় না, মানে ওই রকম দানা দানা ভাব থেকে যায়। তো সেই ক্ষেত্রে প্রথমে এভাবে জল ছাড়া গুঁড়ো করে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি তোমাদের দেখাচ্ছি চারদিক একটু লেগে গেছে, সেটা আমি আঙুল দিয়ে ছাড়িয়ে নিলাম, একদমই স্মুথ হয়ে গেছে। এইবার এর মধ্যে পরিমাণ মতো আমি জল অ্যাড করে দেবো। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, এইবার তাহলে দেখবে খুব ইজিলি কিন্তু খুব সুন্দর পেস্ট হয়ে যাবে, একদম দানা দানা ভাব কিন্তু থাকবে না। তো খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। আর আলুটাও আমার দেখো একদম লাল লাল করে মানে ভেজে নিয়েছি, কম আছে অনেকটা টাইম নিয়ে ভাজলে দেখো আলুগুলো লাল লাল হয়ে গেছে, আর এদিকে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে সে ক্যাপসিটাকে অ্যাড করে দিলাম। আর ক্যাপসিটাকে দেওয়ার পরে কিছুক্ষণ বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম আলুর সাথে। এবার এর মধ্যে সামান্য নুন অ্যাড করবো, যেন ক্যাপসিটা বেশ তাড়াতাড়ি হচ্ছে মানে নরম হয়ে যায় সেই জন্য। যেহেতু আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে আর ক্যাপসিটা মশলা কষাতে কষাতেই কিন্তু নরম হয়ে যাবে, ওই জন্য ক্যাপসিটা আমি পরে ব্যবহার মানে পরে দিলাম, তোমরা চাইলে একসাথে ভেজে নিতে পারো। এবার এক চামচ মতো আদা বাটা দিলাম। আর আদাটা ততক্ষণে নাড়াচাড়া করবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার যে কাজু আর পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কাজু পোস্ত দেওয়ার পরে এবার আবারও বেশ ভালোভাবে মিশিয়ে দেবো। আর তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, চাইলে আরও কিছুটা তেল দিতেই পারো। এবার কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চিমটি দিয়ে দিলাম কাসুরি মেথি। আর এখানে আমি এক টেবিল চামচ মতো দিয়ে দেবো হচ্ছে টমেটো সস। এটা অবশ্যই কিন্তু দিও, কাসুরি মেথি আর টমেটো সসটা। একটা লঙ্কা আমি মানে দু টুকরো করে দিলাম, একটা গোটা দিলাম, দিয়ে এটা পুরোটাই অপশনাল, না চাইলে নাও দিতে পারো। সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে সামান্য একটু জল অ্যাড করবো, তাহলে মশলাটা বেশ ভালোভাবে সব কিছুর সাথে একটু মিশে যাবে। জলটা অবশ্যই কিন্তু অ্যাড করো, হালকা গরম জল। বেশ ভালোভাবে সব কিছু এক থেকে দু মিনিট মতো একটু টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। কষানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, খুব দুর্দান্ত একটা কালার এসছে। এবার এখানে এক গ্লাস মতো হালকা গরম জল দিয়ে দিলাম। গ্লাসটা খুব বড় নয়, ছোটো, ওই জন্য জলের পরিমাণটা প্রথমে এক গ্লাস দিলাম। দিয়ে এখানে আমি আর একটু জল অ্যাড করব, জল মানে দেড় গ্লাস মতো। কেন কি এখানে কাজু পোস্ত আছে, যেহেতু যখন ফুটবে, ফুটানোর পরে নামানোর পরে কিন্তু অনেকটাই নরম মানে কি সরি মানে অনেকটা রসটা টেনে যাবে, সেই জন্য মানে প্রথমে ঝোলটা একদম কম কিন্তু দিও না, একটু বেশি দিও। এবার এর মধ্যে হাফ চামচ মতো নুন দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এইবার সেই ভেজে রাখা পনিরটাকে অ্যাড করলাম। পনিরটা একটু পরে দিলাম। এই পনিরটা যখন ভেজে তুলে রেখেছিলাম অনেকটাই নরম, সেই জন্য পনিরটা আমি পরে অ্যাড করলাম। পনির মশলাটা যখন কষালাম অনেক ক্ষেত্রে অনেক সময় আমি সেই সময়ও দিই, কিন্তু এই পনিরটা খুবই নরম সেই জন্য একটু পরে দিলাম। তো দিয়ে আরও কিছুক্ষণ চার মিনিট মতো ফুটিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমি বললাম রসটা অনেকটাই টেনে যাবে, তো রসটা অনেকটাই টেনে গেছে। নামানোর পরে এই রসটাও কিন্তু আর থাকবে না। এবার এখানে দিয়ে দিলাম সামান্য ঘি। ঘিয়ের পরিবর্তে তোমরা বাটারও ব্যবহার করতে পারো, তো বাটারটা হাতের কাছে ছিল না বলে ঘিটা দিয়ে দিলাম। এবার নুনটা চেক করে নিচ্ছি, নুনটা একদম পারফেক্ট আছে। এবার দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো, সেটা পরিমাণে কিন্তু একদম কম। ব্যাস, মিশিয়ে নিলে রেডি দুর্দান্ত পনিরের রেসিপিটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেবো। এবার চলো এটা তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আর নিরামিষ দিনে একবার এই পনিরটা ট্রাই করে দেখো, অসম্ভব ভালো লাগে। ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।